আমরা তো অনেকেই সরিষা চাষ করেছি, কিন্তু সরিষা চাষের সঠিক পদ্ধতি আপনি কি জানেন? কোন সার দিলে সরিষার আপনি উচ্চ ফলন পাবেন, জলসেচ দেওয়ার সময় কোন কোন সার দিতে হয়, এমনকি বন্ধু সরিষা গাছে ফুল আসার সময় আরও কী কী স্প্রে করতে হয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি ইব্রাহিম আলোচনা করব। তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। চলুন বন্ধু, আমাদের ভিডিওটা আজকে শুরু করি। বন্ধু, বর্তমানে সরিষা চাষ এক কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেক চাষিরা কিন্তু সরিষা চাষ করতে পারে। সরিষা চাষ একটা সহজসাধ্য ব্যাপার অনেকেই মনে করে, ফলে তারা ভুলভাল রাসায়নিক সার জমিতে প্রয়োগ করার ফলে সরিষার উচ্চ ফলন পায় না এবং সঠিক জাতও কিন্তু চুজ করতে পারে না। বন্ধু দেখতে পাচ্ছ এই সরিষাটার বয়স মিনিমাম কিন্তু এক মাস হয়ে গেছে, কুড়ি থেকে পঁচিশ বা এক মাস হতে যাচ্ছে। গাছগুলিতে ফুল এসছে, তবুও কিন্তু এই চাষি সরিষা গাছে যথেষ্ট পরিমাণে যে যে উপাদান দিতে হয় সমস্তটাই দিতে পারছে না। এ কিন্তু অবশ্যই ব্যবহার করবে এবং চাপানের সময় অর্থাৎ জমি তৈরির সময় যথেষ্ট পরিমাণে সার ব্যবহার করেছে, যা আপনি দেখতে পাচ্ছেন গাছগুলির গতি এবং গাছগুলির ফুল ফল। এই সরিষার উচ্চ ফলন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হবেই হবে। তবে অবশ্যই চাপান সারের সময় যদি সঠিক সার দিতে পারে তবেই কিন্তু ফলনটা ভালো হবে। প্রথম অবস্থায় আপনি যেটা দিয়েছেন সেটা গাছ ধীরে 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 কিন্তু খাবে এবং দ্বিতীয় অবস্থায় আপনি যেটা দেবেন সেটা কিন্তু দানা গঠন করতে বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু কাজে লাগাবে। তাই আমাদের কিন্তু প্রথম অবস্থায় এবং দ্বিতীয় অবস্থায় এই দুটো দুইভাবে কিন্তু রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করতে হবে। চলুন বন্ধু, সরিষা চাষ পদ্ধতি আগে জেনে আসি এবং তারপরে এক এক করে আমরা জানবো সরিষা চাষে জলসেচের পরিমাণ কেমন দেবো এবং সারের পরিমাণ কেমন দেবো, কী কী স্প্রে করব অবশ্যই জানি। সরিষা চাষ করতে হলে ফার্স্টেই চাষিদেরকে ট্র্যাক্টরের সাহায্যে জমিটা চাষ দিতে হয়। জমি চাষের সময় অবশ্যই জমিতে যথেষ্ট পরিমাণে রস থাকতে হয়, অবশ্যই রস থাকতে হবে এবং রস থাকা মাটিতে কেউ কেউ ইউরিয়া, ফসফেট, পটাশ এবং সালফার ছড়িয়ে থাকে, কেউ কেউ আবার দানাদার সার দশ ছাব্বিশ এবং সেই সঙ্গে সঙ্গে সালফার ছড়িয়ে থাকে, কেউ কেউ চোদ্দো পঁয়ত্রিশ সালফার, কেউ কেউ আট লাল সুফল এবং সালফার দিয়ে থাকে। এইভাবে কিন্তু ফার্স্ট অবস্থায় প্রথম অবস্থায় জমিটা তৈরি করে নিতে হয় এবং তার পরবর্তীতে আপনি বীজটা ছড়িয়ে দিয়ে গরুর নাঙলের সাহায্যে আরেকটি চাষ দেবেন যাতে বীজটা মাটির সামান্য গভীরে প্রবেশ করে। মটর পরবর্তীতে মাঠটা কিন্তু পুরোপুরি সমান করে দিয়ে ডাঁড়াকরণ বা বেডকরণ করে দেবেন। দেওয়ার পর আপনি দেখতে পাবেন কিছুদিন বাদে আপনার চারাগুলি ফুটছে এবং চারাগুলি যথেষ্ট পরিমাণে যদি গতি থাকে তাহলে বুঝবেন আপনি যে রাসায়নিক সারগুলো দিয়েছেন সেগুলো মাটিতে খুব তাড়াতাড়ি ভক্ষণ করে গাছেও ভক্ষণ করতে পারছে। আমি রিকমেন্ড করবো যে সমস্ত জমিগুলিতে দীর্ঘদিন পড়েছিল এবং যে সমস্ত জমিগুলি কিন্তু রাসায়নিক সার সেই পরিমাণে দিলেও গাছের গতি দেয় না, তারা প্রথম অবস্থায় সরষে চাষের ক্ষেত্রে ইউরিয়া, ফসফেট, পটাশকে চুজ করে নেবেন। হ্যাঁ বন্ধু, আপনি যদি প্রথম অবস্থায় ইউরিয়া, ফসফেট এবং পটাশকে চুজ করে নিতে পারেন তাহলে আপনি সেই টাইমটা বেশি পরিমাণে ফলন পাবেন বা ধরন পাবেন। কারণ সরষে গাছে ইউরিয়া, ফসফেট, পটাশ আপনি যদি হালকা রসযুক্ত মাটিতে প্রয়োগ করেন তাহলে সহজেই কিন্তু মাটির সাথে সেটা মিশে যাবে এবং মাটির সাথে মিশে গেলে গাছের চারা যখন বার হবে চারা সেগুলো কিন্তু ভক্ষণ করতে পারবে, গাছের একটা অন্যরকম গতি থাকবে। তা হলে আপনি দেখতে পাবেন আপনার গাছগুলি কিরকিটে বা লিকলিকে হয়ে থাকবে গাছে যথেষ্ট পরিমাণে গতি থাকবে না, এতে কিন্তু আপনারই সমস্যা হয়ে থাকবে বন্ধু। তাই সরিষা চাষের ক্ষেত্রে আপনাকে আমি রিকমেন্ড করব, বিশেষ করে এই টাইমটায় আপনার চাষের সময় যথেষ্ট পরিমাণে সারকে ব্যবহার করবেন। তাহলে আমি যে কথা বলছিলাম, প্রথম অবস্থায় চাষের সময় যদি আপনি দানাদার সারগুলি ব্যবহার করেন সহজেই মাটির সাথে মিশতে পারবে না। আপনার মাটিতে যদি অল্প পরিমাণে রস থাকে, এতে আপনার সরষে গাছগুলি কিরকিটে বা লিকলিকে হবে, গাছে যথেষ্ট পরিমাণে গতি বৃদ্ধি করতে আপনি পারবেন না, এই একটা সমস্যা থাকে। তাই আমি রিকমেন্ড করে থাকি প্রথম অবস্থায় ইউরিয়া ফসফেট পটাশ অবশ্যই ব্যবহার করতে। এবং দ্বিতীয় অবস্থায় আপনি যখন জমিতে জলসেচ দেবেন, এবার চলে এসে বন্ধু জলসেচের পরিমাণ। সরষে চাষের ক্ষেত্রে জলসেচ কত দিতে হয়, পরিমাণটা কত অবশ্যই জেনে আসি। সরষে চাষের ক্ষেত্রে জলসেচের পরিমাণ অবশ্যই আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি জমিতে জলসেচ দেবেন, তবে জলের মাত্রা কিন্তু অতিরিক্ত হারে দেবেন না। যেমন অনেক চাষি আছে যারা কিন্তু অতিরিক্ত হারে জমিতে জলসেচ দেয়, একেবারে অতিরিক্ত হারে কিন্তু জমিতে জলসেচ দেয়। এতে এতে করে কি হয়, দুই থেকে তিন দিন বাদে সরিষা গাছগুলি জো লাগা হয়ে মারা যায়। সরিষা গাছের কিন্তু হাফের বেশি যখন জল যাবে তখনই কিন্তু আপনি সেটা বন্ধ করে দিয়ে পরেরটায় জল ছাড়বেন। অর্থাৎ সরিষা চাষের ক্ষেত্রে যদি অতিরিক্ত হারে জমিতে জল বেঁধে যায় বা জলসেচ যেটা দেবেন সেটা যদি অতিরিক্ত হয়, সঙ্গে সঙ্গে আপনি আপনার জমির আলগুলিকে কেটে দিয়ে জলগুলিকে বাইরে পাস করে দেবেন, নালা দিয়ে বাইরে যে কোনো স্থানে পাস করে দেবেন। এতে করে কি হবে, আপনার সরিষা গাছে ধসা লাগবে না এবং গোড়া পচা বা এটা সেটা সমস্যা থাকবে না। এবার অনেক চাষি আছে যে যারা কিন্তু সরিষা চাষের ক্ষেত্রে কি করে থাকে, আগে রাসায়নিক সারটা ছড়িয়ে তারপরে জলসেচ দিয়ে দেয়। এতে করে কিন্তু জমির গাছের গোড়ায় কিন্তু যথেষ্ট পরিমাণে জল ধরা করে আদৌ গাছগুলি কিন্তু গোড়া পচে গাছ কিন্তু মারা যায়, এতেও কিন্তু সমস্যার সৃষ্টি হয়ে থাকে। তাই চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করবো, বারে বারে বলবো বন্ধু, আপনি কিন্তু মিনিমাম জলসেচ দিয়ে চার দিন পরে গিয়ে জমি যখন জো হবে তখন রাসায়নিক সার দেবেন, তার আগে দেবেন না, দিলে কিন্তু সমস্যা। কারণ শীতকালে সহজেই জমি জো হতে চায় না, আর সরিষা গাছে কিন্তু কাদা কাদা মাটিতে কিন্তু রাসায়নিক সার দিলেই কিন্তু গাছের গোড়া পচা সমস্যার সৃষ্টি হয়ে থাকে, যা তোমরা কিন্তু অধিকাংশ চাষি যারা সরিষা চাষ দীর্ঘদিন ধরে করে আসছো তারা কিন্তু জানো। তাই সরিষা চাষের ক্ষেত্রে একটু অবশ্যই আমাদের সতর্কতা মেনে তবে কিন্তু চাষ করতে হবে। এবার চলুন বন্ধু, জলসেচের পরিমাণ অবশ্যই জানিয়ে দিলাম, অল্প অল্প পরিমাণে জলসেচ দেবেন, বেশি পরিমাণে দেবেন না, বেশি বাদিয়ে রাখবেন না, এতে গোড়া পচা বা ধসার সৃষ্টি হবে। এবং দ্বিতীয়ত আমি যে কথা বলছিলাম রাসায়নিক সারের পরিমাণ, অবশ্যই চাপান সার হিসাবে আপনারা যখন চাপান সার ব্যবহার করবেন তখন গমনের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অথবা আরসিএফের লাল সুফলা ব্যবহার করবেন। দশ ছাব্বিশের তুলনায় আমি দেখেছি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং আরসিএফের লাল সুফলায় বেশি পরিমাণে কিন্তু ফলন দেয়। তবে হ্যাঁ, যারা প্রথম অবস্থায় দানাদার সার ব্যবহার করেছেন তারা চাপান সারের সময় ইউরিয়া ফসফেট পটাশকে প্রয়োগ করবেন। এতে করে আপনি দেখতে পাবেন আপনার অন্য অন্য বছরের তুলনায় সরিষার ফলন দ্বিগুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধু, অন্য অন্য বছরের তুলনায় সরিষার ফলন দ্বিগুণ বৃদ্ধি পাবে। যারা প্রথম অবস্থায় ইউরিয়া ফসফেট পটাশ দিয়েছেন তারাও দিতে পারেন, কোনো সমস্যা নেই বন্ধু। সরষে চাষের ক্ষেত্রে আমরা দেখেছি ইউরিয়া ফসফেট পটাশে বেশি পরিমাণে ফলন দেয়, কারণ ফসফেটের ভিতরে বা ফসফরাস ফসফেটের ভিতরে প্রচুর পরিমাণে রয়েছে ফসফরাস এবং সালফার, যা আলাদা করে সরিষার কেনা লাগে না। ফলে কিন্তু বন্ধু ওই ফসফেটের কারণে সরিষার উচ্চ ফলন হতে সাহায্য করে। এবার পরিমাণটা অবশ্যই কিন্তু আমাদের জানতে হবে।
এবার আমাদের পরিমাণটা অবশ্যই জানতে হবে। সরিষা চাষের ক্ষেত্রে সরিষার অর্থাৎ সারের পরিমাণটা পাহাড় বিঘাতে মিনিমাম দানাদার সার যদি ব্যবহার করেন টোয়েন্টি ফাইভ কেজির বেশি ব্যবহার করবেন না। যারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করবেন তার সাথে মিনিমাম পাঁচ থেকে ছ কেজি ইউরিয়া ব্যবহার করবেন, কারণ সরিষা গাছের ক্ষেত্রে ইউরিয়া মাস্ট ব্যাপক হারে কিন্তু দরকার রয়েছে। সরিষা এবং ধানের ক্ষেত্রে ইউরিয়া মাস্ট দরকার রয়েছে রয়েছে তাই কিন্তু ইউরিয়া অবশ্যই ব্যবহার করবেন। পাঁচ থেকে ছ কেজি পার দশ কাঠা জমিতে ইউরিয়া ব্যবহার করবেন, ঠিক আছে? ওই ছ কেজির মতো রাখবেন এবং পার বিঘাতে মিনিমাম কিন্তু দশ থেকে বারো কেজি পরিমাণে ইউরিয়া এবং সেই সঙ্গে সঙ্গে মিনিমাম দানাদার সারের পরিমাণ মিনিমাম পনেরো থেকে কুড়ি কেজি আপনি কিন্তু অবশ্যই রাখবেন। আর সর্বোচ্চ যারা ইউরিয়া ব্যবহার করবেন না, শুধু দানাদার সার ব্যবহার করতে চান, তারা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোর পরিমাণ পার বিঘাতে পঁচিশ কেজি এবং আরসিএফের লাল সুফলা যদি ব্যবহার করেন তাহলে পার বিঘাতে মিনিমাম পঁচিশ কেজি ব্যবহার করবেন। তবে অবশ্যই দেখতে হবে আপনার সর্ষে গাছে যদি অতিরিক্ত গতি থাকে, অতিরিক্ত গাছ কালো থাকে, তবে কিন্তু আপনি রাসায়নিক সারের পরিমাণ কম দেবেন। তা না হলে গাছের অতিরিক্ত গতি হয়ে গেলেও কিন্তু পরে সমস্যা হতে পারে। তাই অবশ্যই কিন্তু গাছের গতি দেখে অবশ্যই রাসায়নিক সার আপনি ব্যবহার করবেন। এবার চলুন বন্ধু, আরও সরিষা চাষের ক্ষেত্রে কী কী স্প্রে করতে হয় অবশ্যই জানতে হবে। সর্ষে গাছের ক্ষেত্রে যখন চাপান সার প্রয়োগ করলেন এবং মাটি ধীরে ধীরে যখন আপনার রস টানা শুরু করবে, মাটি হালকা হালকা পরিমাণে আর কাদা কাদা নেই, সরিষা চাষের আজকে আপনি চাপান সার ব্যবহার করেছেন, মিনিমাম পাঁচ দিন বাদে আপনি জমিতে ফিরে আসুন, ফিরে এসে গাছে স্প্রে করুন সালফার। হ্যাঁ বন্ধু, সিস্টেমিক ফাঙ্গিসাইড যুক্ত ওয়েট সোল সালফার রয়েছে বন্ধু। এছাড়াও রয়েছে নানা রকম সালফার, যা কিন্তু একশো দশ থেকে কুড়ি টাকার ভিতরে আপনি পার একশো গ্রাম পেয়ে যাবেন। এই সালফার প্রত্যেক দশ লিটারে মিনিমাম কিন্তু কুড়ি এম এল জলে গুলে সারা জমি স্প্রে করবেন। সালফার সরিষার ঝাঁঝের পরিমাণ বাড়াবে এবং দানার পরিমাণ গঠনকে আকৃতি ঠিক রাখবে এবং গাছে কিন্তু অতিরিক্ত হারে গতি বাড়াতে সাহায্য করবে। তাই সরিষা গাছের ক্ষেত্রে সালফার মাস্ট। অবশ্যই চাপান সার দেওয়ার মিনিমাম দুই থেকে চার দিন বাদে যখন মাটি হালকা পরিমাণে পা বসবে না, গাছ ছোট অবস্থায় আছে, তখন কিন্তু স্প্রে করবেন। এতে করে আপনাকে অনেকেই কিন্তু অনেক রকম কথা শোনাবে যে সর্ষে চাষের ক্ষেত্রে এটা দেওয়া লাগে না, ওটা দেওয়া লাগে না। আপনি বন্ধু অবশ্যই স্মার্ট পদ্ধতি বা স্মার্টভাবে চাষ করুন, এতে আমার মতে আপনি ফলন পাবেন অতিরিক্ত। সর্ষে চাষের কে স্প্রে করলো কে করলো না সেটা দেখার দরকার নেই। সর্ষে গাছে দুই একটা ফুল আসা শুরু হচ্ছে, গাছ এইরকম এরকম থেকে একটু বড় হয়েছে, আপনি সেখানে অবশ্যই সালফার স্প্রে করে দিন, আজই স্প্রে করে দিন। আর যাদের গাছগুলি একেবারে কিরকিটে লিকলিকে চাপান সার ব্যবহার করেছেন তবুও একেবারে লিকলিকে কিরকিটে, তারা কিন্তু অবশ্যই জিঙ্ক সি ক্রয় করে আনবেন। জিঙ্ক যার মধ্যে রয়েছে বারো পার্সেন্ট এবং রয়েছে সেই সঙ্গে সঙ্গে বন্ধু জিঙ্ক সির সাথে অবশ্যই আপনি রিকমেন্ড করবো এই সালফার প্রয়োগ করবেন, এতে করে আপনার গাছের স্বাস্থ্যবান হতে সাহায্য করবে, ঠিক আছে? এবং পরবর্তীতে পরবর্তীতে কিন্তু আরেকটা কাজ করে শেষে আরেকটা কাজ আরেকটা জিনিস স্প্রে করে আপনাকে ঘরে বসে থাকতে হবে, আর কিছু করা লাগবে না। শেষে আরেকটি কাজ করে আপনি ঘরে বসে থাকবেন, আর কিছু করা লাগবে না। সরিষা গাছে আপনি সালফার স্প্রে করলেন, সালফার স্প্রে করার মিনিমাম চার থেকে পাঁচ দিন বাদে এখানে একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন, অনলি ফর অনুখাদ্য। গাছ যদি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে জমির ভিতরে ঢোকার প্রয়োজন নেই, তারা কিন্তু দানাদার সারের সাথে মিশ্রিত করে নানা রকম মাটির অনুখাদ্য পাওয়া যায়, তারা কিন্তু ছড়িয়ে দেবেন, ঠিক আছে। এবার যারা কিন্তু গাছ ছোটো অবস্থায় আছে, সরিষা জমিতে ঢোকা যাবে, এখনও প্রবেশ করা যাবে, তারা সেখানে বায়োভিটেক্স অনুখাদ্য স্প্রে করবেন অথবা অ্যাগ্রোমিন সয়েল রয়েছে, সরি অ্যাগ্রোমিন গোল্ড সুপার রয়েছে, এগুলো স্প্রে করে দেবেন। দশ লিটারে পঁচিশ এম এল স্প্রে করবেন, তাতে দেখতে পাবেন অন্যান্য বছরের তুলনায় আপনার বছরে সরিষার ফলন হবে, সরিষা প্রচুর ঝাড়যুক্ত হবে, গাছগুলি স্বাস্থ্যবান হবে এবং অন্যান্য বছরের তুলনায় আপনার সরিষা পার বিঘেতে মিনিমাম সাড়ে তিন কুইন্টাল থেকে চার কুইন্টাল আপনি পাবেনই পাবেন, এটা আমার গ্যারান্টি থাকলো। তাই সরিষা চাষের ক্ষেত্রে আপনি কীভাবে চাষ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন।